Progress. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনার প্রতিবেশী যদি তিন ফুট জায়গা না ছেড়ে বাড়ি করে, বিশেষ করে সীমানা লাগোয়া একেবারে নিজের যা জায়গা সেই জায়গা পরিশোধ করে যদি ঘর করে, তাহলে আপনিও কি আপনাকে যে আপনার যে জায়গা আছে আপনাকেও কি তিন ফুট জায়গা ছাড়তে হবে? সেক্ষেত্রে বলে রাখি, পৌরসভার আইন অনুসারে আপনাকেও তিন ফুট জায়গা ছাড়তে হবে, আপনার প্রতিবেশী জায়গা ছাড়ুক বা না ছাড়ুক। এইবার বিষয়টা চলে আসে, প্রতিবেশীর ক্ষেত্রে একরকম রুলস আর আপনার ক্ষেত্রে আরেক রকম রুলস, এটা তো হয় না। দেখুন, পৌরসভা এক্ষেত্রে আপনার প্রতিবেশীকেও পানিশমেন্ট, অর্থাৎ সেই জায়গা যে বাড়ি করেছে সেই বাড়ি ভাঙার জন্য বলতে পারে কিংবা একটা চার্জ করতে পারে, পানিশমেন্ট চার্জ। তবে পানিশমেন্ট চার্জ খুব কমই করা হয়, বাড়ি ভাঙার কথাই বলা হয়। তবে যদি এখনকার যে বর্তমান সময়, তাতে দেখা যায় ওই টাকা পয়সা দিয়ে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি আপনার জায়গায় দেখা গেলো তিন ফুট ছাড়লেন না, প্রতিবেশী তো তিন ফুট ছাড়েনি, বেশ ভালো উনি ছাড়েননি, উনি যখন ঘর রং করতে যাবে বা প্লাস্টার করতে যাবে তখন আপনি বাধা দেবেন, আপনার জায়গায় আপনি তাকে প্রবেশ করতে দেবেন না, এগুলো তো সবই ঠিক আছে। কিন্তু আপনাকেও তিন ফুট যে যেহেতু ছাড়তে হবে, আপনি অন্তত সেক্ষেত্রে বলতে পারেন আমার প্রতিবেশী ছাড়েনি আমিও ছাড়বো না, এটা বলতে পারেন। কিন্তু এটা তো পারিবারিক ব্যাপার বা বিবাদের ব্যাপার বা গ্রাম্যর ব্যাপার হয়ে গেল, কিন্তু আইন অনুসারে আপনি এটা বলতে পারেন না, আপনাকে তিন ফুট ছাড়তে হবে। কারণ আপনাকে তো বাড়ি করতে হবে। আপনি বাড়ি করতে গেলে আপনার যে স্পেসটা, আপনার বাড়ি ঘরের প্লাস্টার হবে, রং হবে, সেটাও আপনাকে দেখতে হবে। এবার আপনিও যদি প্রতিবেশীর সঙ্গে পাল্লা দিয়ে প্রতিবেশী তিন ফুট ছাড়েনি আপনিও ছাড়বেন না, তাহলে কিন্তু এমনও নির্দেশ দিতে পারে পৌরসভা হোক বা গ্রাম পঞ্চায়েত হোক, তারা নির্দেশ দিতে পারে যে দুজনারই বাড়ি ভাঙতে হবে, এটাও নির্দেশ দিতে পারে। কারণ তিন ফুট আর তিন ফুট ছ ফুটের একটা স্পেস দুজনারই দরকার। এই স্পেসটা না থাকলে কোনো কারণে অগ্নিসংযোগ বা কোনো কারণে দুর্ঘটনা বা কোনো কারণে ভূমিকম্পের কারণে আপনার বাড়ি ওনার দিকে হেলে পড়ুক প্রতিবেশীর দিকে, বা প্রতিবেশীর বাড়ি আপনার দিকে হেলে পড়ুক, সেজন্য কিন্তু এই স্পেসটা রাখতে হয়। এবার আমরা যদি বলি যে প্রতিবেশী রাখেনি বলে আমি রাখবো না, এটা কিন্তু শুনবে না। কিন্তু এই কথাটা ঠিক যে আপনার দিক থেকে উনি রাখেনি মানে আমরাও রাখবো না, এরকম দেখা যায় অনেক বাড়ি কিন্তু এভাবে তৈরি হয়ে গেছে। প্রতিবেশী দেখা গেল তিন ফুট জায়গা না ছেড়ে দু ফুট জায়গা ছেড়েছে বা এক ফুট জায়গা ছেড়েছে, আপনিও সেই অনুযায়ী এক ফুট জায়গা ছেড়েছেন, এরকম কিন্তু হয়েছে, অনেক ক্ষেত্রেই হয়েছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কাজের কাজ ওই মিউনিসিপ্যালিটি বলুন আর পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত তো দেখতেই আসে না, তারা তো কোনো কড়াকড়ির বালাই নেই, তাদের কোনো ব্যাপার নেই। আর পৌরসভার ক্ষেত্রে কিন্তু এটা দেখভাল করে, কিন্তু আমরা দেখি যেটা প্রায়ই অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। আর যদি বিশেষ করে অনেক ক্ষেত্রে আমার দেখা যে ঘটনাটা আপনাদেরকে বলি, প্রথমত একটি বাড়ি করা হয়েছিল একেবারে তিন ফুট না ছেড়ে পুরো জায়গাটাই বাড়ি করে ফেলা হয়েছিল। এবং যখন প্রতিবেশী, মানে তার প্রতিবেশী যে বাড়িটা করেছে তার প্রতিবেশী যখন আসে জায়গাটা কেনে, কেনার পর দেখে যে প্রতিবেশীতে এক ফুটও ছাড়েনি, তিন ফুট একবারে সীমানা শোধ করে বাড়ি করে নিয়েছে। তখন উনি এবার বাড়ি করবেন, উনি তিন ফুট ছাড়বেন জায়গা। তিন ফুট জায়গা ছাড়ার আগে উনি প্রতিবেশীকে অফার দিলেন যে আপনি, আপনার যেহেতু তিন ফুট জায়গা নেই, আপনি একবার পুরো সীমানা শোধ করে বাড়ি করে ফেলেছেন, তাই আমার কাছ থেকে আপনি তিন ফুট জায়গা কিনে নিতে পারেন। দেখুন, এরকম ভালো প্রতিবেশী কিন্তু হবে না কেউ। এরকম যে অফার দেওয়া, যে অপরজন বাড়ি করে ফেলেছে আর ওনার জায়গা ফাঁকা আছে বলে তিন ফুট জায়গা উনি বিক্রি করতে চাইলেন, এরকম কিন্তু কখনোই সম্ভব নয়। কিন্তু উনি ভালো প্রতিবেশী বলে ওনার ওই ব্যাপারটা অফারটা দিয়েছেন। তারপরে কি হলো, তারপরে ওই যার জায়গা ফাঁকা ছিল উনি তিন ফুট জায়গা হিসেবে, বিশেষ করে আপনার লম্বায় তিরিশ ফুট ছিল, তাহলে তিন বাই তিরিশ নব্বই ফুট জায়গা, নব্বই ফুট জায়গা উনি যিনি বাড়ি করে ফেলেছেন তাকে বিক্রি করে দিলেন নব্বই ফুট জায়গা। এবার নব্বই ফুট জায়গার দরুন উনি কিন্তু এক লাখ টাকা নিয়েছিলেন। এবার আপনাদের যেমন আপনার জায়গার যেমন রেট সেই অনুযায়ী আপনারা দাবি করতে পারেন। এবার নব্বই ফুট মানে তিন ইন্টু তিরিশ বললাম, তিন ফুট জায়গা ছাড়তে হচ্ছে, আর লম্বাই যেহেতু তিরিশ ফুট সেজন্য নব্বই ফুট টোটাল। দিয়ে উনি কিন্তু কী করলেন, ওই তিন ফুট জায়গা ওনার প্রতিবেশী যিনি সীমানা শোধ করে বাড়ি করেছিলেন তার তাকে দিলেন তিন ফুট জায়গা বিক্রি করে, আর নিজে যখন বাড়ি করলেন তার যে নিজের সীমানা সেখান থেকে তিন ফুট উনি ছেড়ে বাড়ি করলেন। এইভাবেই কিন্তু দুজনা মিলে মীমাংসা করে নিয়েছিল এবং ওদা ওনাদের কোনো অসুবিধা হয়নি। এটা কিন্তু আমি ঘটনাটা বহরমপুরের ঘটনাটা বলছি, এটা বহরমপুর মিউনিসিপ্যালিটির অধীনে এরকম ঘটনা ঘটেছে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো পৌরসভা বলুন বা যে কোনো গ্রাম পঞ্চায়েত বলুন, আপনাদেরকে সাজেস্ট করবো সবসময় তিন ফুট তিন ফুট ছ ফুট আপনারা ছেড়েই ঘর করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।